সবাইকে আমন্ত্রণ। ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে হাজির হয়ে গেছি আমি রেজওয়ানুজ্জামান। আজকে একটা বিশেষ দিন, আপনারা জানেন যে 26শে জুন বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির 25 বছর পূর্তি। আর এই 25 বছর পূর্তিকে স্মরণীয় করে রাখতে রজত জয়ন্তীর বিশেষ আয়োজন চলছে ক্রিকেট বোর্ডের দেশ জুড়ে নানা জায়গায়। আজকে বড় পরিসরের আয়োজন হবে মিরপুর স্টেডিয়ামে, আমরা সেই বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে দুজন অতিথি আছে, আমি পরিচয় করিয়ে দিতে চাই। বাংলাদেশের অভিষেক টেস্টের সদস্য একজন ছিলেন ওপেনিং ব্যাটার, একজন ওপেনিং বোলার, মেহরাব হোসেন অপি এবং হাসিবুল হোসেন শান্ত। দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ। ধন্যবাদ।
শুনছিলেন শিরোনামগুলো, আমরা এক নজরে জানিয়ে দিলাম। আর কথা বলবো, আগেই বলেছি টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির 25 বছর পূর্তি আজ। 26শে জুন 2000 সালে লর্ডসে আইসিসির সভায় বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পেয়েছিল এবং দশম দেশ হিসেবে পূর্ণ সদস্য রাষ্ট্র হিসেবে আইসিসির অন্তর্ভুক্ত হয়েছিল। যদিও বাংলাদেশের প্রথম টেস্ট শুরুটা হয়েছিল ওই বছরই 2000 সালের 10ই নভেম্বর ভারতের বিপক্ষে জাতীয় স্টেডিয়ামে, ঢাকা স্টেডিয়ামে। সেই ম্যাচের দুজন সারথি আমাদের সঙ্গে রয়েছেন, আমরা বলেছি মেহরাব হোসেন অপি এবং হাসিবুল হোসেন শান্ত। আপনাদের কোনো প্রশ্ন থাকলে তাদের কাছে, এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে আমাদেরকে ফোন করতে পারেন, স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করতে হবে সেজন্য। দুজনের কাছেই জানতে চাই যে প্রথমে আজকের দিনটা আপনাদের কাছে কোনো আলাদা কিনা, কিংবা যদিও প্রথম টেস্টের দিন নয় আজকে, 10ই নভেম্বর হলে হয়তোবা জিনিসটা আরো বেশি আপনাদের সাথে মিলে যেত, কিন্তু স্ট্যাটাস পাওয়ার সাথে আসলে কোনো স্মৃতি জড়িয়ে আছে কিনা?
প্রথমত ২৫ বছর পূর্তি উপলক্ষে কিন্তু Bangladesh Cricket বোর্ড আপনারা জানেন ইতিমধ্যে অনেকগুলো ইনিশিয়েটিভ হাতে নিয়েছে এবং পালাক্রমে সেগুলো পরিচালিত হচ্ছে। পাশাপাশি আজকের দিনে বোর্ড প্রেসিডেন্ট একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, বোর্ড ডিরেক্টর সকলেই সহ, যে প্রথম যে টেস্ট ম্যাচটি যারা খেলেছিল তাদেরকে একটা সম্মাননা জানানো হবে। তো সত্যি আমি খুব আনন্দিত এটা জানার পর থেকেই, এবং আমি খুব এত বেশি অনুপ্রাণিত হয়েছি এবং মানে নিজেকে কন্ট্রোল করাটা it's very tough যে না আমরা কখন মিলিত হবো একসাথে, কারণ এই ২৫ বছর পরে আমরা যারা খেলেছিলাম প্রথম টেস্ট ম্যাচে একত্রিত হবো একসাথে, এটার আনন্দটাই অন্যরকম, অনুভূতিটাই অন্যরকম।
আচ্ছা,
তো আমার কাছে স্পেশাল কিছু অবশ্যই, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে বোর্ড প্রেসিডেন্ট যে সিদ্ধান্তটা নিয়েছেন এটা হয়তো তার আগামী পথ চলার একটা ক্রিকেট ঐতিহ্য, ক্রিকেট কালচার আমরা যেটা বলি সাধারণত আমাদের কখনোই ছিল না, সেই কালচারের প্রথম ধাপটা হয়তো এই সম্মাননা দিয়েই হয়তো শুরু করতে যাচ্ছেন। এটা আমার ব্যক্তিগত মতামত। তো অবশ্যই আমি সাধুবাদ জানাই এবং আমরা সত্যি আমি খুব স্পেশালি আনন্দিত যে সকলের সাথে আবার মিলিত হব, সেই অপেক্ষাটাই আছে।
হুম হুম আর খুব বেশিক্ষণ অপেক্ষা নেই, কয়েক ঘন্টার মাত্র অপেক্ষা। হাসিবুল হোসেন শান্ত, আজকের দিনের অনুষ্ঠান নিয়ে তো বলবেনই, আমি বলছি যে 25 বছর আগের মানে টেস্ট স্ট্যাটাস পাওয়ার সময়টায় আসলে আপনাদের মনে কোনো অনুভূতি হয়েছিল কিনা, কিংবা কোনো স্মৃতি আছে কিনা ওই সময়ের?
না, স্মৃতি মানে কি, টেস্ট স্ট্যাটাস পাওয়ার পরে আমরা যেটা মানে হয়েছিল যে বাংলাদেশকে এখন সবাই চিনবে পৃথিবীতে, এটা একটা বড় অর্জন ছিল আমাদের। আর সত্যি কথা বলতে যে এইবার যে অনুষ্ঠানটা করছে Bangladesh Cricket বোর্ডকে ধন্যবাদ জানাই। আসলে আমরা যে ইয়াং জেনারেশন যারা আছে তারা কিছুটা হলেও জানতে পারবে যে আমরা কারা প্রথমে টেস্ট খেলেছি। এই জিনিসগুলো আসলে জানা খুবই দরকার, সেগুলো মনে হয় এই অনুষ্ঠান থেকে জানতে পারবে।
আচ্ছা,
তো প্রথম টেস্ট খেলেছি, এটাই সবচেয়ে বড়।
এটা তো অবশ্যই মানে আমরা মনে রেখেছি, নিশ্চয়ই নতুন প্রজন্ম মনে রাখবে। অপির কাছে আবারও আসতে চাই যে বারবারই ফিরে ফিরে আসছে, আজকেও বাংলাদেশ টেস্ট খেলছে। এই ২৫ বছরে আসলে টেস্টটা আমরা কেমন খেলছি, কিংবা আসলে বাংলাদেশকে আসলে চিনেছে, যেটা হাসিবুল হোসেন শান্ত বলছিলেন যে বাংলাদেশকে চিনবে, চিনেছে অলরেডি, কিন্তু বাংলাদেশ আসলে কি সত্যি শক্তিশালী দেশ হিসেবে জায়গা করতে পেরেছে? ২৫ বছরে ১০ নম্বরে ছিল আগে, এখনো আসলে ওই জায়গা দিয়েই ঘুরপাক খাচ্ছে প্রায়।
দেখুন, বাস্তবতাটা কিন্তু মেনে নিতেই হবে। আপনার প্রথম টেস্টে আমরা কিন্তু 450 ঊর্ধ্ব রান কিন্তু করতে সক্ষম হয়েছিলাম প্রথম টেস্ট ম্যাচে, সেটা আজ থেকে 25 বছর আগে।
জি, ৪০০ রান, জি, হুম,
সেই টেস্ট ম্যাচে কিন্তু আমরা অনেকগুলো বার্তা কিন্তু দিয়েছিলাম ক্রিকেট বিশ্বে যে আমরা এগিয়ে আসছি। সেই টেস্ট ম্যাচেই ভারতের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচেই আমিনুল ইসলাম বুলবুল 145 রানের ইনিংস, হাবিবুল বাশার সুমনের 70 ঊর্ধ্ব রানের ইনিংস, নাইমুর রহমান দুর্জয় 5 উইকেট।
জি জি, হুম হুম হুম, 5 উইকেট, হুম,
তো তখনই কিন্তু আমরা একটা বার্তা বহন করেছিলাম যে না, আমরা ক্রিকেট এগিয়ে আসছি, বাংলাদেশ এগিয়ে আসছে। 25 বছর এই চলার পথে কিন্তু অনেক আপস অ্যান্ড ডাউনস ছিল। আমরা কিন্তু দল হিসাবে কখনোই কিন্তু ধারাবাহিকতা কিন্তু আমাদের কিন্তু একরকম ছিল না, আপস অ্যান্ড ডাউনস অনেক ছিল। বাট আমরা একটা জিনিস করতে পেরেছি এই 25 বছরে, আমরা প্লেয়ার তৈরি করতে পেরেছি। প্লেয়ার লাইক মুশফিকুর রহিম, যার কিনা টেস্ট ক্রিকেটে 3টি ডবল সেঞ্চুরি আছে, আমরা প্লেয়ার তৈরি করতে সক্ষম হয়েছি। এটাও কিন্তু একটা ক্রিকেটের উন্নতির লক্ষণ। সাকিব আল হাসানের মতো প্লেয়ার তৈরি হয়েছে, টেস্ট ফরম্যাটে বলেন, ওডিআই ফরম্যাটে বলেন, টি-20 ফরম্যাটে বলেন, প্রতিটা জায়গায় তিনি দাপটের সাথে খেলে গেছেন।
জি
তারপর তামিম ইকবালের কথাই বলতে পারি, তামিম ইকবালের ডবল সেঞ্চুরি আছে টেস্ট ক্রিকেটে। তো লর্ডসের মতো জায়গায় তামিম ইকবালের সেঞ্চুরি করেছেন শক্তিশালী ইংল্যান্ডের বিপক্ষে।
জি জি,
এই পথ চলাতে কিন্তু আমরা অনেক প্লেয়ার তৈরি করতে পেরেছি এবং দলগত হিসাবে যদি আমি বলি, আমরা কিন্তু কিছু ভালো কিন্তু ম্যাচও কিন্তু উপহার দিয়েছি এবং ম্যাচ জিতেছিও। টেস্ট ম্যাচ শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ জিতেছি, সাউথ আফ্রিকার বিপক্ষে জিতেছি, ইংল্যান্ডের সাথে জিতেছি।
হুম হুম হুম, ইংল্যান্ডের সাথে জিতেছি,
নিউজিল্যান্ডের মাঠে জিতেছি,
তো এগুলোও কিন্তু উন্নতির লক্ষণ। কিন্তু হ্যাঁ, আমি একটা কথা আবারও বলছি যে আমাদের ধারাবাহিকতাটা পারফরমেন্সের দিক থেকে অনেকটাই আপস অ্যান্ড ডাউনস ছিল। কিন্তু প্রথম সারির যে 6টি দল আছে, New Zealand, Australia, England, South Africa, Bharat এবং পাকিস্তান, এই 6টা দল কিন্তু আমাদের থেকে অনেক শক্তিশালী, এটা মেনে নিতেই হবে।
Bharat,
আপনি যে কোনো ফরম্যাটে, সেটা টেস্ট ক্রিকেট বলেন, ওডিআই বলেন, টি-20 বলেন, কিন্তু তারপরেও আমাদের সারির যারা দল আছে, team like Sri Lanka, team like Afghanistan, আমরা যদি তাদের সাথে কম্পেয়ার করি, আমার কাছে মনে হয় যে আমরা কিন্তু ভালো জায়গায় অবস্থান করছি।
Afghanistan.
তাদেরও কিন্তু আমাদের মতো একই অবস্থা যে না, আপস অ্যান্ড ডাউনস কিন্তু ধারাবাহিকতার পারফরমেন্সের দিক থেকে আছে। তাদেরও হয়তো ইন্ডিভিজুয়াল পারফরমেন্স কিছু কিছু ভালো হচ্ছে, ভালো প্লেয়ারদের ভালো পারফরমেন্স হচ্ছে, কিন্তু দলগত হিসাবে কিন্তু তারাও কিন্তু খুব একটা বেশি ভালো করতে পারছেন না।
জি,
তো আমি যদি সেই জায়গা থেকে সে বিবেচনা করে কথা বলি, তাহলে আমার কাছে মনে হয় যে টেস্ট ক্রিকেটে হয়তো আমরা এক্সপেকটেশন আমাদের আরেকটু বেশি ছিল, কিন্তু তারপরে আমরা যে জায়গায় অবস্থান করছি এখান থেকে ভালো কিছু করা সম্ভব।
হুম হুম।
হাসিবুল হোসেন কি একমত কিনা যে সন্তুষ্ট, মানে মেহরাব হোসেনের কথা আমার যেটা মনে হলো যে তিনি সন্তুষ্ট, কিন্তু আমরা কি আসলে এই জায়গায় সত্যি 25 বছরে থাকা উচিত ছিল?
একমত বলতে কি, মানে আপনার আপনি যদি দেখেন শ্রীলঙ্কা কিন্তু একটা সময় ভালো খেলে আবার মাঝখানে একটু ব্রেকডাউন হয়েছিল, কিন্তু তারা আবার কিন্তু দলটা সুন্দরভাবে গড়ে উঠিয়েছে।
হুম হুম জি
তো আমাদের কিন্তু যে আমরা যে খেলছি গতানুগতিকভাবে একটা ম্যাচ ভালো খেলি বা দুটো ম্যাচ ভালো খেলি, আবার দেখা যায় চারটা ম্যাচ খারাপ খেলি। ধারাবাহিকভাবে যে আমরা কন্টিনিউ করবো, যেমন ব্যাটসম্যানে আপনি যদি লাস্ট টেস্টের কথাই ধরি, মুশফিক বলেন, শান্ত বলেন, রানের মধ্যে চলে এসেছিলেন।
হুম হুম
আবার আজকে টেস্টে যদি দেখেন কন্টিনিউ করতে পারেননি, ধারাবাহিকতাটা একদমই অভাব।
হুম হুম
সত্যি কথা বলতে ব্যক্তিগতভাবে পারফরমেন্স হচ্ছে, মুশফিকের সেঞ্চুরি আছে, তামিমের ডাবল সেঞ্চুরি আছে, মুশফিকেরও আছে, সাকিব অলরাউন্ডার সুপার পারফর্ম করেছেন।
হুম
ব্যক্তিগত যদি বলেন যে সাকসেস আছে, তাহলে অবশ্যই বলবো আছে। বাট দলগতভাবে বলবো যে আমাদের আরও বেশি মনোযোগী হতে হবে। আমাদের ঘরোয়া ক্রিকেটের যে স্ট্রাকচার আছে সেখানে মনে হয় যে আমাদের আরও বেটার লঙ্গার ভার্সন ক্রিকেট খেলা দরকার, তাহলে হয়তো বা টেস্টে আমরা আরও বেটার ক্রিকেট খেলবো।
ঘরোয়া ক্রিকেট। আমরা ফিরবো আপনাদের কাছে, দর্শক আছেন, তার ফোনটি নিতে চাই, পরিচয় জানিয়ে আপনার প্রশ্ন অথবা মতামত জানাবেন। সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে। যে জায়গাটায় বলছিলেন যে ঘরোয়া ক্রিকেটের কথাটা, মানে আজকের দিনে এই আলোচনা হয়তো বা প্রাসঙ্গিক কিনা আমি জানি না, যে ঘরোয়া ক্রিকেট কিংবা টেস্টের উন্নতির অবনতির যে বিষয়টি, কিন্তু তারপরও প্রশ্ন আসেই, যেহেতু বাংলাদেশ কলম্বো টেস্ট খেলছে, 247 রানে ফার্স্ট ইনিংস অল আউট হয়ে গেছে, এবং আপনারা ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের কথা যেমন বলছেন, ঠিক একইভাবে ইন্ডিভিজুয়াল ধারাবাহিকভাবে ভুলগুলোও কিন্তু আছে। আপনি এনামুল হক বিজয়ের আউটগুলো যদি দেখেন গত তিনটি ইনিংসে, মুশফিকুর রহিম গতকাল যেভাবে আউট হয়েছেন, মানে তার যে স্লগ সুইপে যে দুর্বলতা বারবার বলা হয়েছে, তার জানেন তিনি, তারপরে সেভাবে আউট হয়েছেন। আমি বলছি যে সেই জায়গায় কি আসলে উন্নতিগুলো হচ্ছে না, নাকি আসলে বিকল্প আমাদের নেই দেখে তারাই আসলে খেলে চলেছেন কিংবা তারাই আবার ফিরে আসছেন বারবার? সৌম্য সরকারের কথা অন্য ফরম্যাটে বলা হয় অনেকবার। মানে আমি বলছি যে এই জায়গায় কোয়ালিটি অফ ক্রিকেটারের সংকটটা কি আছে কিনা?
আমার কাছে মনে হয় না, কিন্তু আমরা ভুল যেগুলো করছি সেটা আবার রিপিট হচ্ছে, that is not right. তো সেদিক থেকে আমার কাছে মনে হয় যে আরেকটু মনোযোগী হতে হবে আমাদের এইসব বিষয়গুলো নিয়ে, যে আমরা প্রতিটা একই ভুল বারবার যাতে না হয়।
হুম হুম
আমরা প্রতিপক্ষ দলে যখন কম্পিউটার অ্যানালিস্ট যখন প্লেয়ারদেরকে নিয়ে আপনার খুব অ্যানালাইসিস করেন, তখন কিন্তু প্রতিপক্ষ দলের দুর্বলতা, ব্যাটসম্যানের দুর্বলতা কোথায়, বলারের দুর্বলতা কোথায়, সেই বিষয়গুলো কিন্তু উঠে আসে।
অ্যানালাইসিস করে,
তো আমাদেরও কিন্তু একইভাবে কিন্তু কাজ হয়, কিন্তু আমাদের ভুলগুলোর সংখ্যা একটু বেশি হয়ে যাচ্ছে, আমরা বারবার সেটা রিপিট করছি। সেই রিপিটটা যাতে না করি, আমরা যাতে সেখানে স্টপ করা যায়, ওই শটের বিকল্প অন্য কোনো শট দিয়ে তাকে অ্যাডজাস্টমেন্ট করানো যায় কিনা, এই পরিকল্পনাগুলো নিয়ে ইতিমধ্যেই কাজ শুরু করেছেন। আমি বিশ্বাস করি আমাদের যারা কোচিং স্টাফ বৃন্দ আছেন তারা আরেকটু মনোযোগী হওয়ার জন্য আমার কাছে মনে হয় যে টেস্ট ক্রিকেটে আমাদের প্লেয়ারদের লোকাল যে ডোমেস্টিক ফরম্যাটে আমাদের যে জাতীয় লিগটা হয়, সেখানে যদি তাদেরকে বাধ্য করা হয় খেলানোর জন্য, তারা অনেকে অনীহা প্রকাশ করেন, খেলতে পারেন না, অথবা তা খেলেন না।
জি হুম খেলেন না, পারেন না বা খেলেন না, যেটাই হোক।
তো এই জায়গাটায় যদি তাদেরকে আরেকটু উদ্বুদ্ধ করা হয় যে না, তাদেরকে সেখানে অংশগ্রহণ করাটা খুব জরুরি, তাহলে তারা যদি লঙ্গার ভার্সনে, যদি ডোমেস্টিকের লঙ্গার ভার্সনের সাথে জড়িত থাকে, আমার কাছে মনে হয় যে টেস্ট ক্রিকেটে তারা ভালো করবে এবং ভুলগুলো কাটিয়ে ওঠা সম্ভবই। আপনি লোকাল ক্রিকেটে যদি সেই ভুলগুলো কাটিয়ে ওঠার পিছনে যদি কাজ করেন, যদি না করেন এই ভুলগুলো যদি আপনি লোকাল ক্রিকেটে, টেস্ট ক্রিকেটও দেখবেন আপনি সেখানে গিয়ে সাফল্য পাবেন।
হাসিবুল হোসেন বলছিলেন যে ঘরোয়া ক্রিকেটে আসলে উন্নতি, মানে ফরম্যাটে কিংবা কাঠামোতে উন্নতি করতে হবে, মানে কাঠামোতে উন্নতি করতে মানে সেইটা আপনি চান নাকি আপনার কাছে আসবো, কিন্তু মেহরাব হোসেনের কাছে জানতে চাই, সেই কাঠামোর পরিবর্তন চান নাকি আসলে ন্যাশনাল ক্রিকেটারদের বাধ্যতামূলক নিশ্চিত করতে চান খেলাটা, কোনটা আসলে প্রয়োজন?
কম্পিটিশন বাড়াতে হবে। আপনি
কাঠামোর পরিবর্তনের কথা কিংবা
ন্যাশনাল টিমের প্লেয়ারদের খেলার চান্সেস কিন্তু কম থাকে, ওদের ক্যালেন্ডারে দেখা যায় যে খেলা বেশি থাকে। যারা যদি বাইরে থাকেন তাদের অবশ্যই খেলানো উচিত। আর কম্পিটিশনটা বাড়ানো খুবই দরকার। আপনি যদি দেখেন আমরা বিজয়ের ঘরোয়া ক্রিকেটে কিন্তু প্রচুর রান করেন তিনি, কিন্তু ইন্টারন্যাশনাল ম্যাচে গেলে পারছেন না।
প্রচুর রান করেছেন,
তার মানে আমাদের ঘরোয়া ক্রিকেটের কম্পিটিশনটা খুব
মানে ওই স্ট্যান্ডার্ডের না,
আরেকটু বেটার করতে হবে যেভাবেই হোক।
মানে সেটা সম্ভব কিভাবে? এই কথা তো আমরা অনেক বছর ধরে বলছি, 25 বছর ধরে এই আলোচনা চলছে।
খেলার সংখ্যা আসলে আমাদের তো এমনিও মানে ক্যালেন্ডারের সিজন ছোটো হয়, রেনি সিজন চলে আসে, তো খেলার সংখ্যা না বাড়ালে এখানে টাফ।
দর্শক আছেন আমাদের সঙ্গে, এবার আমরা একটা দর্শকের ফোন নিতে চাই, পরিচয় জানিয়ে আপনার প্রশ্ন অথবা মতামত জানাবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তো ময়মনসিংহ থেকে বলতেছিলাম আমি শামীম।
জি জি বলেন।
তো টেস্ট স্ট্যাটাসের 25 বছর, ঠিক আছে।
জি
তো যারা যারা প্রথম টেস্ট খেলছে সবাইকে ভালোবাসা আর সম্মাননা জানাচ্ছি, ঠিক আছে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের এখানেই দুজন আছেন। জি
তো আমার প্রশ্নটা হলো যে প্রত্যেক জেলায় লঙ্গার ভার্সন ক্রিকেট কি চালু করা সম্ভব? মানে এক কথায় আমি আনসারটা জানতে
জেলা তো অনেক পরের কথা, আপনাদের ময়মনসিংহ বিভাগকে নিয়েই হয় না, সেটা নিয়েই প্রশ্ন করা উচিত সবার আগে। আমার মনে হয় যে ময়মনসিংহ কেন নেই জাতীয় ক্রিকেট লিগে, কিংবা ময়মনসিংহ কেন নেই?
এটা নিয়ে আমার অভিযোগ যে মানে লাস্ট 3 বছর ধরে কোনো মানে সেকেন্ড ডিভিশন বা ফার্স্ট ডিভিশন এরকম লিগ হয় না।
জি
যদি তারা সেকেন্ড ডিভিশন চালু করে, বর্ষাকালে চালু করে, বর্ষাকালে চালু করে প্রায় 2-3 মাস জায়গা যাচ্ছে, একটা ম্যাচ হয়ে 1 মাস বন্ধ, মানে বৃষ্টি, শীতের সময় কি করে আমি এটা বুঝি না, ঠিক আছে।
জি
তো মানে এক কথায় আমি আনসার জানতে চাচ্ছি, মানে ক্রিকেট কি আসলে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে আসলে প্রশ্নের জন্য। ময়মনসিংহ থেকে ফোন দিয়েছিলেন। ময়মনসিংহকে নিয়েও আমার প্রশ্ন যে আসলে ময়মনসিংহ কেন অন্তর্ভুক্ত হয় না জাতীয় ক্রিকেট লিগে কিংবা ক্রিকেট বোর্ডের কোনো কাঠামোতে? এই যে 7 বিভাগে অনুষ্ঠান হলো, ময়মনসিংহ এখানে বাদ পড়ে গেল এই টেস্ট স্ট্যাটাসের রজত জয়ন্তীর অনুষ্ঠান থেকে। ময়মনসিংহকে আসলে মানে গুরুত্ব দেওয়া হয় না কেন মনে হয়, জানি না, সেটা আমার প্রশ্ন, আপনি উত্তর দিতে পারবেন কিনা জানি না, ক্রিকেট বোর্ড প্রশাসকরা দেবে। কিন্তু জেলা পর্যায়ের ক্রিকেটকে মানে সচল করতে নতুন বোর্ড সভাপতি উদ্যোগ নিয়েছেন, সেই কারণেই 7 বিভাগে তিনি এই অনুষ্ঠানটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন বলছেন তিনি। সম্ভব আপনার মনে হয়?
অফকোর্স সম্ভব। আমার কাছে মনে হয় যে লাস্ট 10 বছরে কিন্তু অনেক কিন্তু জেলায় কিন্তু ক্রিকেট লিগই হয়নি।
জি
এটাকে সচল রাখার জন্য যে প্রক্রিয়াটা দরকার, একটা জেলা ক্রীড়া সংস্থার অবকাঠামো যে থাকাটা দরকার, বর্তমান অবস্থায় কিন্তু সেটা নেই।
না,
এটা যখনই ঠিক হবে আমার কাছে মনে হয় সেটা ইলেকশনের পরে হোক বা যেভাবে হোক, সরকার যদি উদ্যোগ নেন যে না একটা সচল রাখার জন্য যেগুলো পদে লোক বসানো দরকার সেগুলো যদি তিনি করতে পারেন খুব শিগগিরই, যত শিগগিরই সম্ভব যদি তিনি করতে পারেন, আমার কাছে মনে হয় যে কোনো, শুধু ক্রিকেট লিগই না, যে কোনো স্পোর্টসের লিগই তারা করতে সক্ষম।
হুম হুম
কিন্তু এটার জন্য এমন নয় যে তার প্রতিটা জেলায় কিন্তু আপনার জেলা জেলা মাঠ কিন্তু আছেন, তো জেলা স্টেডিয়ামগুলো আছেন, তো সেখানে কিন্তু পরিচালনা করা সম্ভব।
জি, জেলা স্টেডিয়াম আছে, জি,
এখন বর্তমান আমরা সকল ডিস্ট্রিক্টগুলোতে কী অবস্থা আমরা জানি, এবং যেখানে কিনা আপনার একটি অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে ইতিমধ্যেই, তো তাদের মাধ্যমেই যদি এটা পরিচালনা করা যেতে পারে, আমার কাছে মনে
মানে সেটা তো আছে, কিন্তু ক্রিকেট বোর্ড চাচ্ছে যে আসলে নিজেদের আঞ্চলিক ক্রিকেট কাঠামোটাকে শক্তিশালী করতে। আমিনুল ইসলাম বুলবুল নতুন সভাপতি, তিনি সেটা চাচ্ছেন এবং বিভাগে বিভাগে তিনি যাচ্ছেন নিজেও। হাসিবুল হাসানের কাছে কি মনে হয় যে আসলে জেলা লীগ সচল না করলেই যে ক্রিকেটের পাইপলাইন, ক্রিকেট ছড়িয়ে দেওয়া, এসব কথা কিংবা ঘরোয়া ক্রিকেট কাঠামো শক্তিশালী করা, এগুলো কি আসলে সম্ভব কিনা?
মানে
আসলে
ভেরি টাফ, এগুলো হলে সম্ভব, প্লেয়ার বের হবে, ট্যালেন্ট বের হবে, বাট এগুলো অবশ্যই করতে হবে। আপনি জেলা ক্রিকেটে আপনার ওয়ানডে বলেন, টি-20 বলেন, লঙ্গার ভার্সন বলেন, যেভাবে হোক এই জায়গাগুলি খেলা চালু করতে হবে। এবং যারা সংগঠকের থাকবেন তারা যাতে ওটাকে আন্তরিকতার সাথে কাজ করেন সেটাও আমাদের নজরে রাখতে হবে। তাহলে হয়তো বা আমরা সামনের দিকে আরও বেটার তাড়াতাড়ি আগাবো, বাট এই জায়গাগুলিতে খেলা খুবই দরকার।
আমরা আবারও ফিরবো আপনাদের দুজনের কাছে। এসব আলোচনা থেকে আমরা 25 বছর আগের একটু স্মৃতিচারণগুলো করতে চাই, ওই ম্যাচ কিংবা ওই 2000 সালের 26শে জুন সেই সময়টার। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে ফিরে আসবো একটু পরই। বিয়ন্ড the গ্যালারিতে আমরা কথা বলছি টেস্ট স্ট্যাটাসের 25 বছর পূর্তি আজ। রজত জয়ন্তীর উৎসব হবে বিকেলে। ক্রিকেট বোর্ডের আয়োজনে অভিষেক টেস্টের সব সদস্যকে সম্মাননা জানানো হবে। সেই দলের দুই ক্রিকেটার আমাদের সঙ্গে আজকে স্টুডিওতে আছেন, ওপেনার মেহরাব হোসেন অপি এবং পেস বোলিংয়ে হাসিবুল হোসেন শান্ত ছিলেন, 97 আইসিসি ট্রফি জয়ের নায়কদের একজন এবং পরে অভিষেক টেস্টেও খেলেছেন। আমরা বিরতির আগে বলছিলাম যে অভিষেক টেস্টের কথা একটু শুনতে চাই, যদিও স্ট্যাটাস প্রাপ্তির সাথে আরও 4-5 মাস পরে আসলে অভিষেক টেস্ট হয়েছে। একটু জানতে চাই যে অভিষেক টেস্ট যখন ডিক্লেয়ার হলো, স্ট্যাটাস পেলাম, ডিক্লেয়ার হলো, ও অপোনেন্ট ডিক্লেয়ার হলো, ভারতের সঙ্গে খেলা 10 নভেম্বর, মানে আপনাদের মনে কি কাজ করছিল, স্মৃতিগুলো একটু জানতে চাই, কিংবা টেস্টে নামার সময়ের ঘটনাগুলো একটু জানতে চাই। অপি ভাইয়ের প্রথম কি মনে এসেছিল?
টেস্ট স্ট্যাটাস পাওয়ার প্রথম পরেই তো একটা স্বপ্ন ছিল, তখন থেকেই স্বপ্ন দেখা শুরু করেছিলাম যে প্রথম টেস্ট ম্যাচ মানে খেলার স্বপ্ন, তো এটা যে কোনো ক্রিকেট প্লেয়ারই থাকতে পারে। তো আমার স্বপ্নটাও ছিল যে আমি প্রথম টেস্ট যাতে খেলতে পারি, এই স্বপ্নটা নিয়েই পথ চলা শুরু করেছিলাম। কাঙ্ক্ষিত দলে যখন সুযোগটা আসলো ক্যাম্পে, তো তখন আরও বেশি স্বপ্নটা শুরু হলো একাদশে থাকার জন্য। তো ঠিক ম্যাচের আগের দিন রাত্রে পুরো টিমেই কিন্তু একটা উত্তেজনা বিরাজ করছিল যে কোন 11 জন খেলবে, এটা সবারই বিরাজ করছিল।
আচ্ছা,
এবং পরের দিন সকালবেলা যখন জানতে পারলাম মাঠে যাওয়ার পর যে না খেলছে না, ওই সময় আমি আপনাকে বলি, 99 ওয়ার্ল্ড কাপের পর, সেখানে জাভেদ ওমর বেলিমও ছিলেন, কিন্তু 99 ওয়ার্ল্ড কাপের পর আমার আর শাহরিয়ার হোসেন বিদ্যুতের জুটিটা কিন্তু পার্টনারশিপটা খুব সুন্দর একটা পার্টনারশিপ হয়েছিল এবং অটোমেটিক চয়েসে পরিণত হয়েছিল।
না আপনি তো অটোমেটিক চয়েস ছিলেন নাকি? হুম হুম আচ্ছা, যে পার্টনারশিপটা, হ্যাঁ
তো সেই সুবাদেই কিন্তু আমাদের কিন্তু খেলা একাদশে থাকাও।
জি,
তো নিশ্চিত ছিলাম যে না খেলবো, এতটুকু মানে নিজের প্রতি বিশ্বাস ছিল। কিন্তু খেলতে যাওয়ার আগে যে উত্তেজনাটা কাজ করছিল যে না মানে প্রথম টেস্ট ম্যাচ খেলতে নামছি, দ্বিতীয় উত্তেজনা কাজ করছিল আমার যত আইডল ছিল, আইডল প্লেয়ার ছিল, player like Sachin Tendulkar, player like Rahul Dravid, player like Anil Kumble, Sourav Ganguly, এদের বিপক্ষে আমরা খেলতে নামছি। এরা কিন্তু সে সময়কার আমাদের আইডলদের সাথে খেলতে নামছি টেস্ট ক্রিকেট এবং প্রথম টেস্ট ম্যাচ। তো সেটা একটা বাড়তে আরও উত্তেজনা কাজ করছিল। তো সব কিছু মিলেই অবশ্যই উৎসবমুখর ছিল পরিবেশটা, কিন্তু এত বেশি উত্তেজনা কাজ করছিল যে টেস্ট ক্রিকেটে কিভাবে নিজেকে মানিয়ে নিয়ে খেলতে হবে সেই পরিকল্পনা থেকে দূরে সরে এসে পড়েছিলাম। তো it's true. তো খুব বেশি উত্তেজিত ছিলাম এবং আমি সত্যি গর্বিত যে বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচে একাদশে ছিলাম এবং বাংলাদেশ টেস্ট প্লেয়ার হিসেবে নিজেকে পরিচয় দিতে পারি, আমি সত্যি খুব গর্বিত।
হাসিবুল হোসেন শান্তর ক্ষেত্রে কি একই কাজ করছিল, মানে উত্তেজনা কিংবা খুব বেশি এক্সাইটমেন্ট?
না, তেমন একটা না, খেলবো টেস্ট, হ্যাঁ মোটামুটি নিশ্চিত ছিলাম আর কি।
আপনিও তো ছিলেন নিশ্চিত।
মানে আমি আসলে 11 নিয়ে ওইভাবে চিন্তাও করিনি, যদি সুযোগ পাই খেলবো।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা ছিল যে প্রথম বলটা আমি আমার হাত দিয়ে টেস্টের বল করব, যেটা করতে পেরেছি আসলে।
প্রথম বলটা আপনার, প্রথম রানটা মেহরাব হোসেন, প্রথম রানটা মেহরাব হোসেন
প্রথম রান আমার।
সো এটা বিশাল এক আমার জন্য মনে করি যে সম্মানের ব্যাপার যে বাংলাদেশের প্রথম বলটা আমি টেস্টের করি।
অপিজের।
ইচ্ছাও ছিল যে প্রথম উইকেটটা নিব, বাট সেটা হয়নি, পরে নিচে উইকেট পাই। বাট এক্সাইটেড ছিলাম, বাট টেস্ট খেলাটা যে কঠিন এটা আসলে এক্সাইটেডের মধ্যে বোঝা শুরু হলো যে 4 দিন পরে যে আমরা 99-এ অল আউট হয়ে যাই, তখনই বুঝতে পারলাম যে টেস্ট খেলাটা এত সহজ না, অনেকটা কঠিন। আর সত্যি কথা বলতে অপি যেরকম এক্সাইটেড ছিল, আমিও এক্সাইটেড ছিলাম, এত দর্শক ছিল, সব মিলে আসলে কি বলবো, অনেক আগের দিন হতো, মানে এখনও সেই স্মৃতিগুলি মাঝে মাঝে কি
মনে আসে, ফিরে আসে।
না,
ফিরে আসে মাঝে মাঝে।
প্লিজ
আমার একটা বেশি আরেকটা বলতে ভুলে গেছিলাম যে আরেকটা বেশি উত্তেজনা কাজ করতো টেস্ট স্ট্যাটাস পাওয়ার আগে।
প্লিজ প্লিজ।
আমরা যখন টেস্ট ক্রিকেট মানে খেলা দেখতাম, টিভিতে দেখতাম, তখন দেখতাম যে দুই দলই সাদা ড্রেসের সাথে ব্লেজার পরে মাঠে নামতো।
হুম হুম হুম
তো খুব ইচ্ছা জাগতো যে যদি আমাদের কখনোই যদি এই সুযোগটা আসে, ব্লেজার পরে মাঠে নামবো, ক্যাপ্টেন যাবে ব্লেজার পরে টচ করতে, ওই সিনারিওটা দেখবো, তো খুব ইচ্ছা ছিল। তো টেস্ট ক্রিকেটে যখন প্রথম দিন আমরা শুরু করলাম, সকলেই যখন ব্লেজার পরে মাঠে নামলাম সাদা ড্রেসের সাথে, সেটার অনুভূতি অন্যরকম, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। এবং টেস্ট ক্যাপ মাথা দেওয়াটা যে কোনো ক্রিকেট প্লেয়ারের জন্য আমার কাছে মনে হয় বিরাট একটা গর্বের বিষয়।
অবশ্যই, মানে সেটা তো আলাদা জিনিস, আপনারা সেই গর্বের অধিকারী। জাস্ট একটা জানতে চাই যে আসলে সেই জিনিসটা কি আসলে ফিল করে প্লেয়াররা মাঠে পারফরমেন্সে, কিংবা যখন তারা ন্যাশনাল জার্সি পরে নামে, তাদের জন্য কি আসলে সেই জায়গাটা থাকে যে তারা সেরাটা পারফর্ম করতে চায় সব সময়, মনে হয় আপনার?
অফকোর্স, কারণ আপনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন, আপনি যে কোনো প্লেয়ারই, আমি শতভাগ নিশ্চিত হয়ে বলতে পারি তারা তাদের সর্বোচ্চটাই ঢেলে দেওয়ার চেষ্টা করে। কিন্তু অনেক সময় হয়, অনেক সময় হয় না। তো এখনকার ক্রিকেট কিন্তু আমাদের সময়কার ক্রিকেটের মতো না। আমাদের সময় কিন্তু আমরা পরিকল্পনা নিয়ে কিন্তু মাঠে নামতাম, এই কম্পিউটার অ্যানালিস করে কিন্তু মাঠে নামতাম না।
না।
তো এখন কিন্তু পরিকল্পনা করে মাঠে নামেন, প্রতিপক্ষের দুর্বলতা কোথায়, কোথায় আমাদের আঘাত আনতে হবে, আমরা কিন্তু সব কিছু জানি। কিন্তু অনেক সময় সেটা ফলো করতে গিয়ে হয়তো প্ল্যান এতে এটা আমরা চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি, আমরা প্ল্যান বিতে চলে যাই। তো এখন অনেক ইকুয়েশন চলে আসে, কিন্তু তারপর আমার কাছে মনে হয় যে আগের থেকে ক্রিকেট এমন নয় যে আরও বেশি কঠিন হয়ে গেছে, সেটা আমি বলবো না, কিন্তু ক্রিকেট অনেক বেশি ফাস্ট হয়ে গেছে, ফাস্ট গেম হয়ে গেছে এবং সেখানে শক্তির জায়গাটা আমার কাছে মনে হয় পাওয়ার হিটিংয়ের জায়গাটা আরও বেশি বেশি তৈরি হয়েছে এখন। এখন আর এইগুলো কমপ্লিট করার জন্য যে যে ধরনের ফ্যাসিলিটিসগুলো থাকা দরকার, আমার কাছে মনে হয় টেস্ট ক্রিকেটের প্রতিটা দলই সেই ফ্যাসিলিটিসগুলো আছে, ইভেন বাংলাদেশেরও আছে।
আমরা একদমই শেষ দিকে, এই 16 জনের মধ্যে 11 জনের আজকে দেখা হবে, 5 জন থাকতে পারছেন না, দেশে নেই। কাউকে কি মিস করেন কিংবা দেখা হয়নি অনেকদিন, এমন কেউ আছে কিনা আপনাদের দুজনেরই?
আলসারি এরকম এসে দেখা হয় না অনেকদিন।
আলশাহরিয়ার রোকন আজকেও দেখা হবে না, আলশাহরিয়ার রোকন ছাড়া।
অনেকের সাথে ইভেনচুয়ালি মনি ভাইয়ের সাথে অনেক দিন দেখা হয় না, যদিও মনি ভাই Bangladesh Cricket বোর্ডে আসেন, কিন্তু মনি ভাইয়ের ডিপার্টমেন্টটা হচ্ছে আম্পায়ার্স ডিপার্টমেন্ট এবং আমাদেরটা হচ্ছে গেম ডেভেলপমেন্ট, তো তারপরেও দেখা হয় না। তারপর বিকাশ রঞ্জন দাস আর মাহমুদুল হাসান হয়েছেন, তো মাহমুদুল হাসান রানার সাথে অনেক দিন দেখা হয়
মাহমুদ হাসান রানা, জি
সুমিত।
না। ফাহিম মুনতাসির সুমিতের সাথে দেখা হয় না, আজকে দেখা হবে কিন্তু অনেক দিন পর, প্রায় বছর বছর চারেক পর। তো সত্যি খুব আমরা মুখিয়ে আছি মানে সেই মিলন মেলাটার জন্য।
ধন্যবাদ আপনাদের দুজনকে আমরা আমাদের স্টুডিওতে আসার জন্য। আমরাও অপেক্ষায় আছি এই দলটা একসাথে হোক এই 26শে জুন বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির 25 বছর পূর্তি উপলক্ষে। যদিও টেস্ট নিয়ে অনেক প্রশ্ন আছে, কিন্তু সেই প্রশ্নটাকে একপাশে সরিয়ে আমরা 25 বছর আগের সেই দিনটাকে আমরা আজকে স্মরণীয় করে রাখুক ক্রিকেট বোর্ড, আমরা সেটাই চাই। তারপরে নিশ্চয়ই বিশ্লেষণ হবে বাংলাদেশের টেস্ট কতটা এগিয়েছে, কতটা পিছিয়েছে। সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই শেষ করছি।